আজকে যে আহ, অনুষ্ঠানটা আমি অ্যাটেন্ড করলাম, রিয়েলি এটা খুব নিজেরই একটা প্রাউড মোমেন্ট মনে হচ্ছে এবং আমার মনে হয় আহ, যে বাংলাতে এরকম ধরনের অ্যাওয়ার্ড হলে পরে সেখানে আমি আসি, আমাকে ডাকা হয়, আমি প্রচন্ড গর্ববোধ করি বিং এ বাঙালি। আমি একজন বাঙালি, যার জন্য আমার মনে হয় আহ, এটা আমার জন্মক্ষেত্র আর জন্মক্ষেত্র আর তারপরে আমার ছোটবেলা কাটা এখানে, সবকিছু যেখানেই থাকি বাংলার জন্য মন সবসময় পড়ে থাকে। তো এইবার যখন আমায় ডাকা হয়েছে তখন আমি খুব খুশি হয়েছি, তার জন্য আমি এদের কমিটিকে সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে ওরা চুজ করেছে এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। Thank you very much, thank you.
শুধু বাঙালিদেরই গর্বিত করা উচিত যখন বেঙ্গলে হয়, বুঝলে তো, ওইটাই উচিত।
আমার খুবই ভালো লাগছে, কারণ এই মঞ্চে যারা যারা সম্মানিত হলেন তারা এতই সম্মানীয় ব্যক্তি এবং তাদের ট্যালেন্ট ইমেন্স, এবং আমি তাদের কাছে খুবই ক্ষুদ্র, কিন্তু তা হলেও আমাকে এই সম্মান যে দেওয়া হলো এটা আমার কাছে পরম প্রাপ্তি। এবং একটা কথাই বলবো যে ঈশ্বরের আশীর্বাদ এবং আমার মা বাবার সবার আশীর্বাদ। মা কয়েকদিন আগেই চলে গেছেন, হয়তো অনেক আশীর্বাদ করে বলে গেছেন যে হেরে যাওয়া কখনো যাবে না, এগিয়ে চলতে হবে, আগে অনেক সুন্দর সময় আছে। তাই কখনো হারার কথা ভাবিনি, সবসময় বুক বেঁধে লড়াই করার কথা ভেবেছি। এইভাবেই লড়ে যাব, ভালোভাবে কাজ করে যাব আর দর্শকের ভালোবাসা কুড়াবো। আর আজকে এই মঞ্চে এই সম্মান আমার কাছে অনেক বড় প্রাপ্তি। মদনদাকে, সঙ্গীতাকে, এঞ্জেল প্রোডাকশনসকে, সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এবং আমার কাছে একটাই কথা মনে হয় যে আমি থামতে জানি না, থামতে শিখিনি, থামবো না।
ঋতুদি, তুমি এক্ষুনি বললে লড়াই করে যাচ্ছি, কিন্তু এই লড়াইয়ের আজকে একটা হলো আরো একটা ধাপ তুমি এগিয়ে গেলে আর কি, কিন্তু তুমি বলছিলে এই সম্মানটা তুমি কাকে ডেডিকেট করছো, যে তোমার জীবনে সব থেকে কাছে?
আমি মাকে ডেডিকেট করলাম এবং আমার মা আমার অনুপ্রেরণা, আমার খুব, আজকে মা নেই কিন্তু কোথাও থেকে মা আশীর্বাদ করছেন। আমার ভাই আজকে এসেছেন, আমার পরিবারের অনেকে এসেছে। আমার খুব ভালো লাগছে এই সম্মানটা তাদের সামনে নিয়ে।
বাংলার জাতীয় গর্বের দ্বিতীয় বর্ষ, সেটাতে তোমরা দুজনে কতটা গর্বিত বাঙালি হিসেবে?
হ্যাঁ, না না, খুব ভালো লাগছে। আমি আহ, অবশ্যই বলবো যে দেখো, আহ, সবাই আমাদের একটা আহ, সম্মান, আহ, শিল্পীরা সম্মানটুকুই চায়, তো সেইটা যখন দেয়া হয় এবং তাদের কাজের মাধ্যমে দেয়া হয় ভীষণ ভালো লাগে। এবং আগের বছরটা মিস করে গেছিলাম আমরা দুজনেই, বাট খুব ভালো লাগছে এখানে এসে।
দিদি,
আমিও একই কথা বলবো যে আগের বছর আমরা মিস করে গেছিলাম এবং এবছর আমরা খুব করেই চেয়েছিলাম যেন আসতে পারি, কারণ আমরা অনেক কষ্ট করে সবাই কাজ করি আর একটা ইনিশিয়েটিভ নিয়ে সম্মান দেওয়া প্রত্যেককে, ডেফিনেটলি সাপোর্ট করতে তো আসা উচিত।
বাংলার বুকে এমন একটা সম্মান কি দায়িত্ব অনেক বাড়িয়ে দেয়?
আমার তো মনে হয় এরকম কোনো ইভেন্ট করা মানেই একটা খুব দায়িত্ব এবং কোনো রকম যারা অ্যাওয়ার্ড পাবে বা যারা সম্মানটা, স্পেশালি এটা অ্যাওয়ার্ড বলবো না, সম্মান পাবে, ডেফিনেটলি তাদের এই সম্মানটা বজায় রাখা উচিত চিরকাল।
না না অবশ্যই দেখো, আমাদের একটা খুব ছোটো ইন্ডাস্ট্রি, ঠিক আছে, এবং সবাই আমরা এই ইন্ডাস্ট্রিটাকে খুব প্যাশনেটলি কাজ করছি, ইন্ডাস্ট্রিটাকে আরও বড় করার চেষ্টা করছি। তার মধ্যেই যদি এরকম সত্যি কিছু সম্মান দেওয়া হয়, প্রত্যেক শিল্পীর কথাই আমি বলছি, তাহলে তো খুবই ভালো, তারাও একটু বুস্ট আপ হয়, তারাও মোটিভেটেড হয়। তো অবশ্যই আমি সত্যি সাধুবাদ জানাই।
আম, বঙ্গবাসী হিসেবে ডেফিনেটলি আমি আমি তরফ থেকে বলছি যে আমরা ভীষণ গর্ববোধ করছি। আম, এরকম একটা সুন্দর ইভেন্ট পরিচালনা করা হচ্ছে যেখানে আহ, সম্মান দেওয়া হচ্ছে বাঙালিদের এবং সকলেই আমরা মিলে একসঙ্গে এই ইভেন্টটাকে সেলিব্রেট করবো। আগের বছরও আমরা করেছিলাম। সো ভেরি এক্সাইটেড অ্যান্ড খুবই ভালো লাগছে।
I think it's the same, যেটা এর আগেও বললাম যে আহ, এটা সেকেন্ড ইয়ার বাংলার জাতীয় গর্বের। আমরা চাইবো যে এরকম আহ, আরো অনেক বছর আহ, এরকম অ্যাওয়ার্ডস গুলো চলুক অ্যান্ড সারা বছর কাজ করে, অ্যাজ we were discussing, যে অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, অ্যান্ড এটা রিয়েলি একটা প্রেস্টিজিয়াস ইভেন্ট আর এরকম সম্মান পেতে সত্যি ভালো লাগে।
জায়গা যেখানে বাঙালিদের কাছে সম্মানিত করা হচ্ছে, কি বলতে চাই?
অ্যাকচুয়ালি আমরা গর্বিত যারা আজকে এখানে যাদের যাদের সম্মান দেওয়া হচ্ছে, ইনক্লুডিং মি, আমরা মনে হয় আমরা গর্বিত, আমরা বাঙালি এবং আমার জন্ম এইখানে, এই মাটিতে আমার জন্ম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমার জন্ম হয়েছে, সেখানে আমরা জন্মেছি। এটা তো সবথেকে ভাগ্যের ব্যাপার। আর যেটা প্রশ্ন করলে যেটা হচ্ছে যে বাংলার গর্ব, জাতীয় গর্ব, সেটা হচ্ছে যে বাঙালি হয়ে আমার মনে হয় যেখানেই থাকি শিকড়ের টান থেকে যায়, মনের টান। আমি কর্মসূত্রে থাকি বম্বেতে, কিন্তু দেখো আমার এখন আমি ভাষাকে ভুলে যাইনি। আজকে সাতাশ বছর আমি বম্বেতে আছি। যদি মন থেকে চাওয়া যায় কিন্তু এটা করা যেতে পারে। বাঙালি আনা, এখনও ডাল ভাত পোস্ত রেগুলার খাই বাড়িতে। অ্যান্ড সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে যত অ্যাওয়ার্ড পৃথিবীতে আছে সব একদিকে, যত সম্মান আছে সব একদিকে, যদি নিজের ভূমিতে যে সম্মানটা পাওয়া যায় সেটা অনেক বড়।
কিন্তু জিৎদাকে যখন সামনে পেয়েছি, মানে অনেকদিন পর সামনে পেলাম, একটু যদি দু লাইন না শুনি এই মুহূর্তটাকে নিয়ে তাহলে হয় না।
বল তোরা বল কি গাইবো, এত গান
তুমি যেটা গাইবে সেটাই প্রাপ্তি।
বাংলায় গাইতে হবে না এরকম কিছু আছে? বাংলা গান কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, ও হারিয়ে গেলাম। Thank you.
বলবে।
কি বলবো, খুবই ভালো লাগছে। গত বছর এই প্রথমবারের মতো ওনারা যখন করেছিলেন তখন ওনারা ভেবেছিলেন যে আমাকে পুরস্কৃত করা যায় এবছর। তো গত বছর অলরেডি এই পুরস্কার আমি পেয়েছি এবং অনেক অনেক ধন্যবাদ বাংলা জাতীয় গর্বের অর্গানাইজার্সদের। এবছর আমার পারফরমেন্স আছে, আমি গান শোনাবো, তো সেই জন্য এসেছি। এবং যারা যারা এবছর অ্যাওয়ার্ড পাচ্ছেন তারা প্রত্যেকেই এত গুণী, তাদেরকে আবারও অনেক ধন্যবাদ এবং তাদের জন্য অনেক গুড উইশেস এবং এত ভালো একটা ইনিশিয়েটিভের জন্য অনেক অনেক ভালোবাসা।
বাংলার জাতীয় গর্ব দ্বিতীয় বর্ষ, তো সবটা মিলিয়ে কেমন লাগছে? বাংলার জাতীয় গর্ব হতে পেরে।
খুবই ভালো লাগছে এবং অসাধারণ একটা ইনিশিয়েটিভ। আর মানে এই ধরনের ইনিশিয়েটিভ আগে ডেফিনেটলি আমরা যারা ন্যাশনাল অ্যাওয়ার্ডি হতেন তাদের আমাদের দেশে ফেলিসিটেট করা হতো, শহরে ফেলিসিটেট করা হতো, বাট মানে এটা একটা নতুন করে ইনিশিয়েটিভ, which is great আমার মনে হয়।
হ্যাঁ, আমার আহ, এই অনুষ্ঠানে আসার একটা মূল উদ্দেশ্যই তাই। আহ, এটা একটা অন্যরকম অনুষ্ঠান, ডেফিনেটলি এটা খুব প্রেস্টিজিয়াস লাগে আমার। আর আহ, মদনদার কথা আর কি বলবো, উনি তো সবসময় আরো নতুন নতুন কিছু ভাবনা ভাবেন। সো ডেফিনেটলি আমার মনে হয় অনুষ্ঠানটা খুব এনজয় করব। এবং লাস্ট টাইমও এসেছিলাম, বাট একটু দেরি হয়েছিল লাস্ট টাইম আসতে। এবার আহ, চেষ্টা করলাম, আহ, তবু আমরা কলকাতায় ছিলাম না, এই মাত্র কলকাতা ফিরে আমরা ঢুকলাম আর Definitely I wish all the success of the program.
আমি বলতে চাই যে মদনদা তো আছে, মদনদা কালচারালি এত স্ট্রং একজন মানুষ, সব শিল্পীদেরকে উনি এক্সট্রাই একটু বেশিই ভালোবাসেন, রাজাকে খুব ভালোবাসেন, আমায় ভালোবাসেন। আহ, মদনদার এই প্রোগ্রামটার সাথে অ্যাসোসিয়েশন এবং আমার আমার মনে হয় Sangeeta being a woman, ও যেরকম ভাবে নিজের কাঁধে একটা মহিলাকে আমি সবসময় বেশি সাপোর্ট করে এসেছি প্রত্যেক সম- সময় আমি সঙ্গীতাকে I all the very best in her life.
Yes yes, সঙ্গীতার কথা তো বলতেই হবে।
খুব ভালো, আরো বড় করে এবার হচ্ছে, আরো অনেক নামি দামি শিল্পীরা এবার এসছেন। And really very proud to be associated with this name.
কি বলবো, এরকম মানে সব জায়গায় ছড়িয়ে পড়েছে বা জাতীয় স্তরে কাজ করেছেন তো আমাদের জন্মের আগে থেকে। মানে বাংলার মানুষ অলওয়েজ সবাইকেই খুব প্রাউড ফিল করান। আমরা তাদের পথ অনুসরণ করেই এই ফিল্ডে কাজ করছি এবং আমরা চাইবো আমাদেরও জায়গা যাতে সেরকমভাবেই একদিন স্ট্রং হয়।
বাংলার জাতীয় গর্ব দ্বিতীয় বর্ষ, সেখানে সেখানে রামকমলদার প্রথম বাংলা ছবি রয়েছে, আর সেখানে তো তুমি রয়েইছো, কি বলবে?
হ্যাঁ জি।
স্পেশাল ব্যাপার হচ্ছে মার্চ মাসে জুন আসা।
আরো স্পেশাল হচ্ছে যে রাম, আমার ওর ছবি ভীষণ ভালো লেগেছে এবং I gone for the premiere.
Yes,
I also message Rukmini because I don't have your number, so I couldn't message you, yeah.
we will exchange.
But Binodini খুব সুন্দর হয়েছে, খুব ভালো ছবি হয়েছে এবং I wish this particular award ceremony all the very best for its second year, completing second year.
Bangla জাতীয় গর্ব খুবই একটি স্পেশাল অনুষ্ঠান। গত বছর আমি এসেছিলাম, গত বছর আমি পুরস্কৃত হয়েছিলাম। এবছর আরও অনেক বাংলার যারা গর্ব তারা এসেছেন এবং তারা আমাদের বাংলার গর্ব মানে জাতীয় গর্ব, জাতীয় গর্ব মানে আমাদেরও গর্ব। এক্ষুনি মমদিকে দেখলাম, শুনছি ভেতরে আরও অনেকে আছেন, সৌরভ গাঙ্গুলি ইত্যাদি আসবেন। এর তো মানে অফকোর্স এরা তো মানে দেশের গর্ব। তো দেশের গর্বকে যখন বাংলার মাটিতে সেই সম্মানটা দেওয়া হচ্ছে, এটা একটা ভীষণ বড় একটা ভালো একটা প্রচেষ্টা, যেটা সঙ্গীতা সিনহা এবং অন্যান্য যারা যারা করছেন বাংলা জাতীয় গর্ব অনুষ্ঠানটি, তাদের আমি সাধুবাদ জানাই। আর আমার সঙ্গে আজকে জুন মালিয়া আছেন, উনি আমার খুব একজন পছন্দের অভিনেত্রী, কাছের অভিনেত্রী, কাজ করার খুব ইচ্ছে রইল সাথে। আর অ্যান্ড ইয়া, আপনাদের সবাইকে শুভেচ্ছা।
আমরা আগের দু বছর এখানে অ্যাটেন্ড করেছি।
আগের বছর।
খুব সুন্দর একটি প্রয়াস এবং এতে এত লোক ইন্সপায়ার্ড হয়। আমরা সবাই কষ্ট করে আর্ট ফিল্ডে কাজ করছি, কিন্তু এরকম সেরিমনিতে আমরা খুব ইন্সপায়ার্ড হই, তাই আমরা খুব ভালো লাগে প্রতি বছর আসতে।
এই এমন গুণী গুণী মানুষদের মাঝে আমাদের একটা ছোট্ট স্থান হয়েছে, এটা আমাদেরকে খুব ইন্সপায়ার করছে অফকোর্স।
জাতীয় গর্ব দ্বিতীয় বর্ষে, সেখানে তোমাকে সম্মানিত করা কতটা প্রাপ্তি?
না, আমি জানি না সম্মানিত হচ্ছে কিনা, আমি এসেছি, ইনভিটেশন ছিল তাই এসেছি আর কি, এবং দেখতেছি কি হচ্ছে।
এই যে বিশেষ উদ্যোগ বাংলার জাতীয় স্তরের পুরস্কার প্রাপ্তদের নিয়ে, সেই উদ্যোগ নিয়ে কি বলবো?
খুবই সাধুবাদ জানাচ্ছি, খুব ভালো হোক, আরও এগিয়ে চলুক।
সব থেকে আনন্দ লাগছে এই যে বাঙালির, বাংলার জাতীয় গর্ব, এটা তো আসলে বাংলারই গর্ব জাতীয়, এবং তাতে যে আমাদের, আমরা দুজন কন্ট্রিবিউট করতে পেরেছি, আমরা যে কাজটা করছি মানুষকে আনন্দ দেওয়ার, এন্টারটেন করার, আমরা যে আমাদের বাংলাতে মানুষকে গর্বিত করতে পারছি জাতীয় স্তরে, এটার আনন্দের এবং খুবই আপ্লুত লাগছে যে আমাদের দীর্ঘ বন্ধুত্ব, দীর্ঘ একসাথে চলা, এটা সার্থক হচ্ছে।
আমরা যখন জাতীয় পুরস্কার পেয়েছি বা আন্তর্জাতিকভাবেও যখন আমার ছবি যখন যেমন ব্রিক্সে গিয়েছিল, ব্রাজিলে নিয়ে গেছিলাম আমার ছবি, তখন যেরকম রেসপন্স পেয়েছি সেগুলো তো একটা তখনকার এক্সপিরিয়েন্স। সেই এক্সপিরিয়েন্স গুলো আস্তে আস্তে সময়ের সাথে সাথে ক্ষীণ হয়ে আসে সেই স্মৃতিগুলো। আহ এই অ্যাওয়ার্ড গুলো, এই স্বীকৃতিগুলো যখন নিজের বাংলার মাটিতে বসে পাই, তখন বুঝতে পারি যে আমরা কোথাও একটা ঠিক পথে কাজ করছি, আহ কোথাও আমাদের কাজ গ্রহণ হচ্ছে, মানুষের ভালো লাগছে, মনে দাগ কাটছে।
বা আমি
আ আমাকে নিয়ে গর্ব করার মতো কি আছে আমি জানি না। আ আমি শুধু আমার নিজের কাজটা করে যাই, আ সোজা পথে থেকে নিজের কাজটাকে যতটা ভালো করা যায় চেষ্টা করি, কিন্তু সবসময় মনে হয় হলো না, আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে। এই একটা উম, সবসময় একটা অতৃপ্তি থেকে যায় ভেতরে। তো সেইটাকে নিয়েই, সেইটাকে আগে রেখেই চলছি, এই অতৃপ্তিটাকে রেখে চলছি। এবং তার তাতে জানি না ঈশ্বরের আশীর্বাদে, সত্য সাই বাবার আশীর্বাদে, আম, তিনি আমাকে এই আশীর্বাদ করছেন, এই এত মানে এই পদ্মশ্রী পাওয়ার পরে আবার এই, এই যে এখানে এনে আবার সম্মান দেওয়া হচ্ছে, এটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।